উপস্থিত বাবে রহমত দরবার শরীফে আগত এবং অনলাইন প্ল্যাটফর্মে আমাদের সাথে সংযুক্ত আশেকে রাসুল ভাই ও বোনেরা, আপনারা সকলেই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোরবানি ঈদ একেবারে সন্নিকটে, হজ সন্নিকটে, রহমত বরকতের এই মাসে আশেকে রাসূলদের করণীয় হচ্ছে জাহেরি পশুর সাথে বাতেনি পশুটাকে কোরবানি করা। কোরবানির চাকুটা হাতে নিয়ে আল্লাহর কাছে নিয়ত করে বলতে হবে, আল্লাহ তুমি দয়া করে এই পশুর সাথে আমার ভিতরের পশুটাকে কোরবানি করে দাও। আশেকে রসুলেরা নিজের কোরবানি চেষ্টা করবেন নিজে করার জন্যে, অন্যের হাতে না করার জন্য। নিজের হাতে পশু কোরবানি করা একদিকে যেমন আল্লাহর হুকুম তামিল হয়, অপরদিকে পশুর সাথে নিজের পশু কোরবানি করার অনুধাবনটাও আমরা অর্জন করতে পারি। তাই আমাদেরকে মনে রাখতে হবে আমরা যাতে কোরবানির এই দিনে পশুর সাথে মনের পশুটাকেও আমরা কোরবানি করতে পারি। সম্মানিত আশেকে রাসূলেরা, মুসলমান আত্মসমর্পণকারী না, কেন যেন আমরা আত্মসমর্পণ করেও করতে পারি না, হয়েও যেন কেন নিজে আত্মসমর্পণ মালিকের কাছে করতে পারি না। কিসে যেন একটি বাধা, কিসে যেন একটু আটকায় যায়, জানি না। কখনো মনে হয় এটা যেন দুনিয়ার মায়া মোহ, আবার কখনো মনে হয় এটা যেন অতিরিক্ত যোগ্যতার কারণ, কিছু সময় মনে হয় অতিরিক্ত শিক্ষা তার কারণ, অথবা মানুষের অভাব কমে যাওয়াটা কারণ। কেন যেন মানুষ মালিকের কাছে পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করতে পারে না।
কেন পারে না, কিসে পারে না, আমার আজও বিষয়টি বোধগম্য হয় না। মানুষের মনটা সমুদ্রের ঢেউয়ের মতো, কখনো বড় কখনো ছোট। বড় ঢেউ আসলে প্রেমে পড়ে বলে আজকেই সব আত্মসমর্পণ করে ফেলব। আবার কিছুদিন সমাজে ঘুরতে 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 বলে কিছুদিন পরে করি। পূর্ণতা আত্মসমর্পণের কেন জানি আসে না। এতে অসুবিধা যেটা হয়, আমরা সংকল্প করি, আমরা আত্মসমর্পণ করি, আবার কিছুদিন পরে তা ভুলে যাই, মনে থাকে না আমি যে আত্মসমর্পণ করেছি। যখন মানুষ বিপদে পড়ে, মুসিবতে পড়ে, যখন তার মালিকের কথা স্মরণ হয় বেশি, মালিকের প্রয়োজন পড়ে, তখন মানুষ কান্নাকাটি, রোনাজারিতে মশগুল হয় এবং পরিপূর্ণ আত্মসমর্পণের চেষ্টা করে যে আল্লাহ ভুল হয়েছে মাফ করে দাও। আবার যখন মালিক দয়া করে আমার অশ্রুর কারণে, আমার আবেদনের কারণে, আমার কান্নার কারণে আমাকে মাফ করে দেয়, কিছুদিন গেলে স্থির জীবনে যখন ফেরত আসি, স্বাভাবিক জীবনে যখন ফেরত আসি, আবার মালিককে আমরা একটু ভুলতে বসি। হয়তো ভুলতে বসি না, বাট আত্মসমর্পণটা কমে যায়, ডেডিকেশনটা মালিকের প্রতি কমে যায়। কিছু কিছু মানুষের ডেডিকেশন কমতে কমতে এক সময় শূন্য হয়ে যায়, আবার কিছু কিছু মানুষের ডেডিকেশন পুনরায় আবার ফেরত আসে। আমার কাছে এখনো মনে হয় কি জানেন, পৃথিবীতে সবচেয়ে জটিল কোন জিনিস? মানুষের মন। এর চেয়ে মনে হয় জটিল কোনো জিনিস পৃথিবীতে আর নাই। সকালে মন একটা বলে, দুপুরে ভিন্নটা বলে, বিকালে ভিন্নটা বলে, রাতে আবার ভিন্ন কথা বলে। এই আমি আজকে মনে হয় এটা ঠিক, 2 দিন পরে মনে হয় অপোজিটেরটা ঠিক, 7 দিন পরে মনে হয় দুইটাই বেঠিক ছিল, 10 দিন পরে মনে হয় আরে এখন মনে হয় ঠিক চিন্তা করতেছি।
বিশ্বাস হয় না আমার কথা? হয়। ছোটবেলায় যখন দুষ্টামি করছি, বাপ মা না করছে, তখন মনে হয়েছে দুষ্টামি করাটাই ঠিক। কি সত্য না মিথ্যা বলেন? হ্যাঁ, এখন আমার বাচ্চা যখন একই দুষ্টামি করে, আমি বলি তুই বে ঠিক, আমি যা বলতেছি এটা ঠিক। কি সত্য না মিথ্যা বলে? মন যে এমন একটা জটিল জায়গা, ওরে বাবা রে বাবা, এর মনের পৈশাচিকতায় একটি মানুষ খুনিতে পরিণত হইতে পারে নাকি? আবার এই মনেরই আবেগ, মহাব্বত, এশকে, প্রেমে একজন মানুষ আল্লাহওয়ালাতে পরিণত হইতে পারে। আবার একজন আল্লাহওয়ালা ব্যক্তি আবার বেঈমানে পরিণত হইতে পারে। কি সত্য না মিথ্যা? আবার একজন বেঈমান ব্যক্তি শেষ মুহূর্তে গিয়ে আবার এই মনের তাড়নায় আল্লাহওয়ালায় পরিণত হয়। একটা জটিল সমীকরণ মন। মানব জীবনটা পৃথিবীতে সবচেয়ে ক্রিটিক্যাল। কোনো প্রাণী, কোনো পশু এতটা ক্রিটিক্যালিটি তাদের মধ্যে নাই যা মানুষের মধ্যে আছে। আমরা বাংলা ভাষায় একটি কথা বলি, নিঃস্বার্থ ভালোবাসা, নাকি? আসলে কি আমরা আমাদের মালিককে নিঃস্বার্থ ভালোবাসতে পারি? পারি? পারি। এটা কি মনে করছেন শুধু আমি বলতেছি? আমার মালিক জানেন এই বিষয়? জানে। যেই কারণে অলি আল্লাহর কাছে মানুষকে আসতে হয়। ট্রেনের ট্র্যাকে যদি থাকেন, মানে লাইনের মধ্যে যদি থাকেন, স্লো যান, আস্তে যান, একটা গন্তব্য কোনো না কোনো সময় রিচ করার সম্ভাবনা আছে, কি বলেন? কিন্তু লাইনের থেকে যদি ধান খেতে গিয়ে নামেন, এখন গন্তব্য সেটা পুকুর হবে নাকি মাঠ হবে না গাছ হবে নাকি ওয়ালের মধ্যে গিয়ে গুতা লাগাবেন জানা যায় না। মুরিদকে এই জন্যে ওলি আল্লাহর কাছে আসতে হয়। অলি আল্লাহ মুরিদকে একটা ট্র্যাকে উঠান, যে ট্র্যাকটা আমরা সাধনার ভাষায় বলি মঞ্জিলে মকসুদ, সরল পথ। উঠাই দিয়ে বলেন তুমি আস্তে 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 চলো। চলে মুরিদ কিভাবে বলেন? দৌড় দেয় না, হাঁটে না। এই চলতে হয় মুরিদকে সাধনা করে, আরাধনা করে, মালিকের সন্তুষ্টি নিয়ে আস্তে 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 সামনে আগাইতে হয়। এই জন্যে শিক্ষকের দরকার হয়। যখন প্রেম কমে যায়, শিক্ষক আবার টেনে ধরে, তুই কই যাস, দাঁড়া বেটা আমি তো আছি, পিছন থেকে ঠেলা শুরু কর। ইচ্ছা না থাকলেও শিক্ষক পিছন থেকে ঠেলতে থাকে।
মানব জীবনের সবচেয়ে কঠিন, পৃথিবীতে সবচেয়ে জটিল জিনিস মানুষের মন। এইটাকে কন্ট্রোল করতে পারা, এইটাকে সান্ত্বনা দেওয়া, এইটাকে বশে আনা পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ। তাই নিজের মনকে বশে আনা জরুরি। কোরবানি বছর ঘুরে একবার আসে সত্যি, কিন্তু যদি কোরবানির পশুর সাথে মনের পশুটাকে কোরবানি করতে পারেন, প্রতি বছর নিয়ত করে করে আল্লাহর কাছে রোনাজারি করে মনের পশুটাকে কোরবানি করতে পারেন, আস্তে আস্তে মন বশে আসে। আর যদি মনে করেন মাংস খাইতে হবে, তাড়াতাড়ি কাটতে হবে, সুন্দর গরু হইতে হবে, চাকু দিয়া কাটতে হবে, এই চিন্তায় যদি থাকেন, মনের পশু পশুই থাকবে, আর এই পশু শুধু মাংস খাওয়া হবে আর আল্লাহর হুকুম তামিল হবে। কোরবানি কি নিয়ামত আর বাড়িতে নেওয়ার সুযোগ হবে না। তাই আশেকে রসুলেরা আমাদের দায়িত্ব হবে আমরা যাতে হজের পরের এই কোরবানিতে আমরা যাতে নিজের পশুটাকে কোরবানি দিতে পারি। সারা বিশ্বে একই দিনে ঈদ, একই দিনে রোজা শুরু করাটা অতীব জরুরি। দিন যত যাচ্ছে যুগ অনেক আধুনিক হয়ে গেছে। আগে আমেরিকা অনেক দূরে মনে হয়েছে, আগে কানাডা অনেক দূরে মনে হয়েছে, এখন কি অত দূর আছে? পরিতাপের বিষয়, আজকে যুগ এত আধুনিক, থাইল্যান্ড তো অনেক কাছে, আমেরিকার মতো দেশে এক সেকেন্ডে বাবা মেয়েকে ফোন করতে পারে, মেয়ে বাবাকে ফোন করতে পারে, নাকি? সত্য না মিথ্যা? তাহলে কমিউনিকেশন খুব কাছে হয়ে গেছে না? যেদিন হজ হবে, টেলিভিশন যখন আমরা খুলবো, দেখবো না সবাই পড়তেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। দেখবো না, দেখবো না, দেখবো না, দেখবো না। টিভি খোলার সাথে সাথে দেখবো সবাই তাওয়াফ করতেছে, সবার হজ সম্পন্ন হয়ে গেছে, সবাই তারপরে কোরবানিতে যাইতেছে। আমরা দিন গুনতেছি আমাদের কখন দেখা যাবে। যুগ আধুনিক হইছে, আমাদের মন আধুনিক হয় নাই। সকল রোগ মনের। মন বলে বাপদাদার থেকে যে নিয়ম পালন করে আসছি এখন কি তা ছেড়ে দিব? সমস্যা মনের।
সারা বিশ্বের জন্য সূর্য কয়টা বলেন? সারা বিশ্বের জন্য চন্দ্র কয়টা বলেন? আল্লাহর কাছে কোনো সীমানা আছে? বাংলার সীমানা, ইন্ডিয়ার সীমানা, পাকিস্তানের সীমানা, আমেরিকার সীমানা, লন্ডনের সীমানা আল্লাহর কাছে আছে? আল্লাহর কাছে এক সীমানা, যার নাম পৃথিবী। সত্য না মিথ্যা বলেন? সত্য না মিথ্যা বলেন? সীমানা কি মালিক তৈরি করছে না আমরা তৈরি করছি? দুনিয়ার সীমানা আল্লাহর তৈরি না আমাদের তৈরি? সহি, আমরা আমাদের সুবিধার জন্য করছি, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু এই জন্য কি আল্লাহর আদর্শকে অস্বীকার করার সুযোগ আছে? কি বলেন, আছে? আমরা কি পারি? তাই আমরা আহ্বান করি মুসলিম উম্মা সবাই একদিনে রোজা শুরু করুক, একদিনে ঈদ করুক। যুগ আধুনিক হয়ে যায়, টেলিভিশনে বসে আমরা হজ দেখতে পারি, কিন্তু নিজেরা হজের সংকল্প করতে পারি না। পরদিন কোরবানি করতে পারি, সবাই দেখব কোরবানি করছে। আজকে আমাদের এইখান থেকে অনেক আশেকে রাসূল এবার হজে আছে, তাদের পরিবার হজে আছে। ফোন করে বলবে আমরা কোরবানি করতেছি, আমরা বলবো অপেক্ষা করতেছি। এই হচ্ছে আমাদের জটিলতা। এই জটিলতা থেকে আমাদের বের হইতে হবে। মনে রাখবেন, মনের রোগ বড় রোগ। এই জটিল মনের চিকিৎসা, এই মনোরোগের চিকিৎসা, মনোরোগকে সঠিক পথে আনার জন্য ওলি আল্লাহগণ মানুষকে আমলের কথা বলেন, সাধনার কথা বলেন, চরিত্রবান হওয়ার কথা বলেন। আপনাদের কাছে আমার অনুরোধ, যারা mohammadi islam করেন, দয়া করে নিজের মনকে সংযমী করুন। এই mohammadi islam যদি আপনাকে আল্লাহ ও রাসূলকে পাওয়াইতে না পারে, এর কোনো মূল্য নাই। আমার এই পরিশ্রম বৃথা। আমি বারংবার বলি, আবারও বলছি, আপনি আপনার রোগ সম্পর্কে জানেন, আপনি নিজের রোগের নিজে চিকিৎসা করেন, তরিকার আমল করেন, মোরাকাবা করেন, মোশাহেদা করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, তরিকার আমল করেন, নিজেকে পরিবর্তিত করেন। পরিবর্তিত ব্যক্তি নিজেকে আল্লাহ ও রাসূলকে পাওয়াইতে পারে। যদি আপনি আল্লাহ ও রাসূলের সন্তুষ্টি অর্জন করতে চান, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝেন, হায়াত থাকতে মালিকের সন্তুষ্টি অর্জন করেন। দিন শেষে আপনাকে আমাকে 3.5 হাত মাটির নিচে যাইতে হবে। দুনিয়ার কোনো চাপাবাজি, কোনো ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, কোনো ডাক্তারি ডিগ্রি, কোনো প্রফেসরি ডিগ্রি, কোনো মাওলানা ডিগ্রি, কোনো কিচ্ছু কাজে আসবে না। মালিকের সামনে দাঁড়াতে হবে, পরীক্ষা দিতে হবে, তার সন্তুষ্টি অর্জন হয়েছে কি হয় নাই তার জবাব দিতে হবে।
যদি তাই হয়, দয়া করে এখন থেকে কে ছোট কে বড়, কে ধনী কে গরিব, কে সম্মানী কে অসম্মানী, কিচ্ছু আসে যায় না। নিজের কর্ম নিজের কাছে। দুনিয়াতে এমন মানুষ আছে জানেন, অনেক সম্মানী, কাল হাসরের ময়দানে দেখবেন তার দাঁড়ানোর জায়গা নাই, লুকানোর জায়গা নাই, চক্ষু লজ্জায় মুখ ঢাকার জায়গা নাই। অথচ তার বাড়ির নিচে একটা ভিক্ষুক দাঁড়ায় ছিল, সকাল বিকাল তার কাছে ভিক্ষা চাইছে। দেখা গেল এই লোক মুক্তি পেয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে দাঁড়ায় আছে। যে সন্তুষ্টি অর্জন করতে পারবে তার জন্য মুক্তি, যে পারবে না তার জন্য শাস্তি। সিম্পল ওষুধ, সিম্পল উদাহরণ, সিম্পল কথা। এইটাই আমাদের দুনিয়ায় বসে অর্জন করতে হবে। তাই আজকের এই দিনে সামনে আমাদের কোরবানি আসছে, পশু কোরবানির সাথে নিজের অন্তরের পশুকে যাতে আমরা কোরবানি করতে পারি সেই সংকল্প করি। মহান রাব্বুল আলামিন তার ইচ্ছায় আমাদেরকে চলার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।